হ্যালো, আসসালামু আলাইকুম। ডিপলি গভীরভাবে, স্ট্রংলি দৃঢ়ভাবে, লাইকলি সম্ভবত, অলমোস্ট প্রায়, এক্স্যাক্টলি ঠিক, ইজিলি সহজে, দাস এভাবে, এলস অন্য, বিলো নিচে, অলরেডি ইতিমধ্যে, প্রবাবলি সম্ভবত, কুইকলি তাড়াতাড়ি, এভার সর্বদা, অ্যাগিন আবার, রেদার বরং, ফাইনালি অবশেষে, সুন শীঘ্রই, এহেড সামনে, হাইলি অত্যন্ত, স্লোলি আস্তে আস্তে, ফেয়ারলি মোটামুটি, প্রাইমারি প্রাথমিক, রিসেন্টলি সম্প্রতি, স্লাইটলি সামান্য, গ্রেটলি অত্যন্ত, মেইনলি মূলত, মেয়ারলি কেবল, ট্রুলি সত্যি, টেরিবলি ভয়ানক, ব্রিফলি সংক্ষেপে, রিয়ারলি সত্যি, অ্যাকচুয়ালি আসলে, এনিমোর আর, সো that যাতে, অফেন প্রায়, ফুললি পুরোপুরিভাবে, রাফলি বাজেভাবে, টোটালি পুরোপুরি, টুইস দুইবার, সাডেনলি হঠাৎ, নিয়ারলি কাছাকাছি, পসিবলি সম্ভবত, ইচ প্রত্যেকটি, এয়ার বায়ু, ওয়েল ভালো, অলসো এছাড়াও, স্মল ছোট, অ্যান্ড শেষ, লার্জ বড়, ইভেন এমনকি।